তো কেক খেয়ে মুখে লিপস্টিক হয়ে গেলে কি হয় দেখে নাও, কি হয় ঠিক করতে হয়। নতুন একটা রেসিপি খাওয়ার, সসের সাথে কেক দেখে খেতে দেখো, সস দিয়ে কেক দেখাচ্ছে। হ্যালো পিএম ফ্যামিলি, কেমন আছো তোমার সবাই? কমেন্ট জানাতে একদম ভুলবে না। সো এই মুহূর্তে আমি কোথায় রয়েছি তোমরা তো ব্যাকগ্রাউন্ড থেকে বুঝে গিয়েছো, তা বলেছি আজকে আমি রয়েছি একটা বার্থডে সেলিব্রেশনে। তো তোমাদের আগে ডেকোরেশন একটু দেখিয়ে নেই, দেন কথা হচ্ছে। সো এই হলো আজকের ডেকোরেশন, এখানে আজকে বার্থডে সেলিব্রেশন হবে। তো এটা সাজিয়েছে সুভাত্রীদা, তমালদা, অ্যান্ড যতদূর জানি আমাদের বার্থডে গার্লও হেল্প করেছে এটা সাজাতে। চলো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই। আর এটা হলো আমাদের বার্থডে গার্ল, বেলুন খুব সুন্দরভাবে সাজিয়েছে সুভাত্রীদা গার্লফ্রেন্ডের বার্থডে সেলিব্রেশনের জন্য। চলো কাছ থেকে দেখিয়ে দিই। এই হলো আমাদের বার্থডে গার্ল। বার্থডে গার্ল এখন এসে পৌঁছায়নি, আসুক দেন তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। ফুল ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ফুল ভিউ কেমন লাগছে কমেন্ট করে জানাও। সব বার্থডে গার্ল আসুক দেন তোমাদের সাথে পরিচয় করেছি। এন্ড আজকে কে কে রয়েছে আমার সাথে, কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা সব হবে, তার আগে যারা আমাকে প্রথম দেখছো তাদের জন্য বলে দিই, আমি pulok, তোমরা হচ্ছে Pulok Mondal vlog, welcome to my channel, সঙ্গে থাকো। সো হ্যালো গাইস, আমাদের মধ্যে পেয়ে গেছে এখন সুভাষ দাকে, যে এটা ডেকোরেট করেছিল। তো এখনো বার্থডে ছিল, এখানে কিছুই হয়নি, বার্থডে গেল আসেনি, তো অটোমেটিক খুলে যাচ্ছে,
লাস্ট ফিনিশিং।
প্লাস্টিক সব খুলে যাচ্ছে। ঠিক সুভাষ দাকে তাকা, মুখটা দেখে দাও বন্ধুদের। হ্যাঁ
আর কি বলবো, কষ্ট করে করার পর শেষ মুহূর্তে খুলে যাচ্ছে।
হ্যাঁ খুলে যাচ্ছে, এখনো আসেনি তোমার উঠবি, এখনো সবকিছু খুলে যাচ্ছে।
হ্যাঁ, আর তিন চার ঘন্টা ঠিক থাকলেই হবে।
হ্যাঁ, তো এটা করতে কতক্ষণ লাগলো একটু যদি বলো এই বিষয়ে।
এই বিষয়ে বলতে গেলে এটা তো আমি একা করিনি, তমাল করেছে, আমার বন্ধু, ওই হেল্প করেছে, মেনলি অনেকটা করেছে।
হ্যাঁ, কে কে করেছে? হ্যাঁ
ও আর আমি মিলে মোটামুটি তিন দিন ধরে করে, প্ল্যানিং না, তিন দিন ধরেই করেছি, রোজই টুকটুক করে একটু একটু করে।
হ্যাঁ, প্ল্যানিং চলছিল। আচ্ছা, হুম, কমপ্লিট হয়েছে।
টোটালি আজকে সকালে পুরোটা কমপ্লিট করা হলো।
পুরোটা তোমাদের দুপুর হয়ে গেছে করতে করতে, তা পুরোটা তোমাদের দেখিয়ে দিই একবার।
সকাল না, দুপুর হয়ে গেছে আর করতে করতে। হ্যাঁ,
আগেও তো দেখিয়েছি ভিডিওতে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। হ্যাপি বার্থডে এখানে লেখা, যে বেলুন আছে ঝুড়ির মধ্যে, ঝুড়ির মধ্যে বেলুন, এটা কি বলে এটা?
ওটা হচ্ছে ঝুড়ির মধ্যে হচ্ছে বাল্ব সিস্টেম, না
ঝুড়ির মধ্যে বাল্ব শেষে নতুন পরিকল্পনা।
Innovative idea.
কেউ যদি বার্থডে সেলিব্রেশন করার জন্য কন্ট্যাক্ট করতে পারে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি এই যে প্রথম করলাম, এরপর যে এক্সপিরিয়েন্স হয়ে গেল, নেক্সট টাইম থেকে কোনো অর্ডার আসলে পারে আমাকে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম, তোরা কমেন্ট করতে পারো যে তোমাদের কারোর লাগে।
আগের বছর করেছিলাম, আগের বছর আউটসোর্স করেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আফসোস করেছিল বা যেটা নিজে হয়েছে, বেড়া নিজেরা প্ল্যানিং করেছে তার উঠবির জন্য।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বেলুন টেলুন সাজিয়েছে, লাইটিং আছে। আর এই দেখো ফটো দিয়ে এখানে, এটাকে কি বলে, ফটো ফ্রেম না সামথিং কি লাইক that.
ওটা ওই ইয়ে স্টোরি বুক টাইপের বলতে পারিস।
হ্যাঁ, স্টোরি বুক তো করেছে, দেখো খুব সুন্দর লাগছে। তো তোমাদের কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে সুন্দর একটা লেখা আমি দেখতে পেলাম, তা তোমাদের শেয়ার করি, জানি না কত আসছে কিনা।
কি সামথিং কি লেখা আছে বলছি তোমাদেরকে। কি এই ভালোবাসা না সেই ভালোবাসা বুঝে যাচ্ছি না, কি লিখেছে শুভরাত্রি যদি একটু বলে বোঝাও।
সেই ভালোবাসায় যেখানে চোখে চোখ হারায়,
আচ্ছা, সেই ভালোবাসা যেখানে চোখে চোখ হারায়। বা সুন্দর, এই দেখো আমাদের লাভ ভাই সোয়াস্তিদা দিয়া, এটা এক বছর আগে কতগুলো সেলফি দেখো, মেমোরি, মেমোরি গুলো তোমরা দেখো।
ঠিক আছে, এগুলো এক বছর আগে লিখেছিলাম,
চলো বেশি আর বকবো না, ওখানে বার্থডে গালে আসেনি, যে আসুক কিন্তু তোমার সাথে পরিচয় করে দিচ্ছি। চলো সঙ্গে থাকো, টাটা। এখন এখন সব ঠিকঠাক হোক, চলো। সো ফাইনালি আমাদের চলে এসেছে আমাদের বার্থডে গার্ল দিয়া, এটা আমাদের বার্থডে গার্ল এত হইতের পর।
হাই,
আর এলো আমাদের সোয়াতি, দেখ কিছু বলার নেই, আমাদের লাস্ট ভাই পরিচয় হয়ে গেছে।
আমার সাথে পরিচয় হয়ে গেছে।
তখন দিয়ার সাথে তোমাদের পরিচয় করে দিই। তো বলো এত সুন্দর জায়গা যে সোয়াতিদা করলো, কেমন লাগছে তোমাকে একটু বলো।
তোমরা বলো কেমন হয়েছে?
তোমার জন্য করেছে সোয়াতি এত কষ্ট করে। মাইকে আছে, মাইক বলো।
হুম, খুব সুন্দর করেছে। কই মাইক কই?
সুন্দর এ নাও ধরো, তুমি সোয়াতি ধরো এভাবে। হ্যাঁ মুখে সামনে ধরো।
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আর
আমি তো ভাবতেই পারিনি আমি বাবা এত সুন্দর দেবে।
কোনো স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড মনে হচ্ছে না।
ও কিন্তু ও কিন্তু করে গেছে কাজ প্রথম দিনকে, মানে
হ্যাঁ ও আচ্ছা
না
পুরো ফিনিশিং দেখেনি, মানে প্রথমে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দেখে গেছে, আজ ক্যামেরা দেখে বলছে আমি অবাক।
আচ্ছা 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 আচ্ছা
না, আগের বার ভালো করে দিতে পারিনি, সেটা
না ভালো করে সাজাতে পারিনি ভাই, বার্থডে কাল নিজেই সাজিয়ে নিয়েছে। আচ্ছা আমার বার্থডে আমি সাজিয়ে নেবো।
সাজিয়ে দিয়েছি। হ্যাঁ,
তো যাই হোক, তখন কেক টেক এসে পৌঁছায়নি, এখনো কেউ আসেনি তো।
না এখনো
কোনো গেস্টই
হ্যাঁ
সব লেট।
আসেনি কোনো।
না,
নেক্সট আসেনি তো চলো কেক টেক হোক, দেন সেলিব্রেশন হবে।
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
নেক্সট দেখা হচ্ছে, সঙ্গে থাকো। সেই দেখো এখন দেখতে পাচ্ছ সুভাষিতা ব্যস্ত সেলিব্রেশনের জন্য। আর এই দেখো হলো আমি, চলো আমি হ্যালো, এই দেখো দিয়া বার্থডে গার্ল সুভাষিতা, চলে আয় চলে আয়, এখানে বস।
হাই
ছোট্ট একটা মন, মিষ্টি মন।
বোন আমার।
চলো সঙ্গে থাকো, সেলিব্রেশন হাই করে দাও।
হাই কর,
হ্যাঁ, আবার সেলিব্রেশন হবে, দেখা হবে।
হ্যাঁ সেলিব্রেশন হবে, সঙ্গে থাকো। তো সো ফাইনালি চলে এসেছে আমাদের বার্থডে কেক।
এটা এটা ও করেছে তাহলে তাহলে
কি হয়েছে বললাম না, এই হলো বার্থডে গার্ল। আরে বার্থডে গার্ল দাঁড়া, এক সেকেন্ড, পেছন দিকে সরে যাও না কেউ। চলো হ্যাপি বার্থডে বলো to you, birthday to birthday dear yeah birthday to DJ light দাও মুখে, খাই দাও। হ্যাঁ এটা ডিজে ডিজে ডিজে
আরে যার জন্মদিন আগে তাকে ছবি আসছে।
ভূতে ভূতে হয়ে যাচ্ছে তো। মনকে খাই দাও। লাইট লাইট চালাও না, লাইট চালিয়ে দাও, টিউবলাইটে জ্বালিয়ে দাও। হ্যাঁ এবার ঠিক আছে, পুরো অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে, চেনা যাচ্ছে না বার্থডে গার্লটা কে।
রুমালটা এটা দিয়ার বোন নাকি? দিয়ার বোন।
তোর মাথা মাথা, হ্যাঁ দেওয়ার মনে এটা ঠিক আছে, চলো। হ্যাঁ চলো খাই দাও খাই দাও, ফটো তুলবে তো জিজ্ঞেস করে তুলে গা দেয়া এটা রাজদীপ দা।
নেক্সট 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 হলো তোমার সেলিব্রেশন হবে, তোমার সেলিব্রেশন, তোমার অ্যানিভার্সারি হবে, তোমার অ্যানিভার্সারি হবে নেক্সট।
সভ্যকে দেখায় বল, কাটা
আজকে দিয়ার অ্যানিভার্সারি হয়েছে।
কাটা নিয়ে আসো না হয়।
এটা আসো।
নেক্সট তোমার সৌমিদি আছে আমার সাথে,
আমাদের অ্যানিভার্সারি হ্যাপি বার্থডে লিখেছি, আমাদের অ্যানিভার্সারি তো হ্যাপি বার্থডে লিখেছি, তো এটা আমার স্পেশাল।
তোমার শুভাশিদা, একদম একদম। চলো কেক খেয়ে মুখে লিপস্টিক হয়ে গেলে কি হয় দেখে নাও, কি হয় ঠিক করতে হয়।
না করিনি কেক।
খাও খাও। তো
একটা কোল্ড ড্রিঙ্কস
কেক কাটিং কমপ্লিট, এখন হচ্ছে distribute cake, pakora, cold drinks করছে সৌমিদি।
তুই একটা নিয়ে নে।
রাখো রাখো রাখো, আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে করছি আমি আছি। আচ্ছা এর পেছনে দেখতে পাচ্ছ লাস্ট দিনটা। এই দেখো বার্থডে গার্ল, বার্থডে গার্ল, বার্থডে গার্ল খেয়েছো? বার্থডে গার্ল খেয়েছো? হাই চলো। না না না, করেনি করেনি। চলো টিফিন করে দেখো। এটা স্ন্যাক্সে কি কি আছে দেখিয়ে দিচ্ছি তোমার, দ্বারা পকোড়া আছে আর কেক আছে। চলো কেক আছে দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে, দেখে নাও। বার্থডে গার্ল খেতে ব্যস্ত, বার্থডে গার্ল খেতে ব্যস্ত, বার্থডে নিজের আছে নিজেই ব্যস্ত। এদিকে সুভাষিতা খেতে ব্যস্ত, দেখে নাও। দেখো ব্যস্ত ব্যস্ত, সবাই ব্যস্ত, ঠিক আছে সবাই ব্যস্ত, দেখো ব্যস্ত। ঠিক আছে খেয়ে নি, তারপর কথা হচ্ছে আবার। আস্তে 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 আস্তে। নতুন একটা রেসিপি খাওয়ার, সসের সাথে কেক দেখে খেতে দেখো, সস দিয়ে কেক দেখাচ্ছে অবশেষে, সস দিয়ে কেক দিয়ে, হ্যাঁ সস দিয়ে কেক দিয়ে কে খায় তামালদা? আজ কি ফার্স্ট ট্রাই করছো না করেছো তামালদা? আমি কি বলছি, আজ কি ফার্স্ট ট্রাই করছো না আজকে আগে আগে করেছো? আচ্ছা কেক দিয়ে সস দিয়ে কেমন লাগছে? সুন্দর।